আবারও দেখাচ্ছি, এইমাত্র ফায়ার সার্ভিসের যারা এসছেন তারা আগুন নেভানোর চেষ্টা করছেন। যতটুকু আগুন ছিল সেটাই নেভানোর চেষ্টা করছেন।
ব্লকের সামনে হঠাৎ করে অগ্নিকাণ্ড হয়েছে। দয়াল বাউরি যার ঘরে ক্ষয়ক্ষতি, প্রায় সম্পূর্ণ ঘর জ্বলিয়া সাইডে তোমার শান্ত দেবনাথের দোকানে অল্প ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু ঘটনা হয়েছে, আমরা ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন যাতে আমরা এইরকম ফায়ার পরিষেবাটা ঠিক না। আগুন লাগার মিনিমাম দেড় থেকে দুই ঘন্টা পরে আইছে ফায়ার সার্ভিস। আইছে তো ভালো কথা, কিন্তু তারা খালি গাড়ি লই আইছে। এখানে তারা গাড়ির মধ্যে জল নাই, এখন পাম্প লইয়া টানাটানি লাগছে। এটা আমি ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রীর কাছে কইতে চাই যাতে ফায়ার পরিষেবাটা আরো ভালো করার লাগিয়া।
ফায়ার সার্ভিসের কর্মীরা এইমাত্র শুরু করলেন আগুন নেভানো। কি কারণে আগুন লেগেছে, কোন কোত্থেকে আগুন লেগেছে তা অবশ্য জানা যায়নি।